ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল কালীগঞ্জ রাস্তায় আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি আলী হোসেন সাহেব। আজকের মাহফিলের সভাপতিত্ব করিবেন আলহাজ হযরত মাওলানা মেসবাহুর রহমান চৌধুরী সাহেব, governor of Islamic foundation Bangladesh, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। অন্যান্য উপস্থিত ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের বান্দা ও জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আমরা প্রত্যেককে আমার অন্তরের অন্তরস্থ থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে যে কোরআনের আয়াত তারা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে আমি একটু আলোচনা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কে না জানে? উনি ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক, মুসলমানদের দ্বিতীয় নম্বরের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
যিনি অর্ধজাহানের বাদশাহ ছিলেন, যিনার শাসন আমলের ভিতরে কাহারও একটি টু শব্দ করার সুযোগ ছিল না, সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপরে আমি কিছু আলোচনা করে দেখতেছেন দূরদেশে একটা তাঁবু দেখা যায়, তাঁবুর সামনে একটা লোক ছটফট ছটফট করতেছে, একবার ডান দিকে যায় আবার বাম দিকে যায়, লোকটা যেন কি তালাশ করতেছে এমন একটা ধারণা লোকটার ভিতরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া দৌড়াইয়া লোকটার কাছাকাছি চলে গেলেন। কাছাকাছি যাইয়া গভীর রাত্রে লোকটাকে প্রশ্ন করতেছেন, ভাই আপনার কি সমস্যা, আপনার কি হয়েছে? লোকটা বলে, ভাই আপনার কাছে বললে আমার কি লাভ হবে, চিনতে পারেন না তিনি আমিরুল মুমিনিন। চিনলে বললেন সুবহানাল্লাহ। তিনি যে আমিরুল মুমিনিন চিনার কোনো অবস্থা নাই। উনি প্রশ্ন করেন, আপনার কি সমস্যা ভাই বলেন। বলে, ভাই আমার সমস্যার কথা আপনার কাছে বললে কি লাভ হবে? বলে, ভাই একটু বলেন না, আমাকে বলেন। বলে, ভাই আমি মদিনার গভর্নর, মদিনার বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে আসছি, একটা প্রয়োজন। আমি এখানে তেমন একটা বিপদের ভিতরে পড়েছি, আমার সঙ্গে আমার স্ত্রী আছে, আমার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেছে, এখন আমার একটা ধাত্রীর প্রয়োজন, আমি এই জন্য এখানে পেরেশান। বলছি, ভাই তোমাকে বলিয়া কি লাভ হবে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া দৌড়াইয়া বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাইয়া গভীর রাতে বিবিকে ডাক দেয়া বলেন, বিবি উঠো, দেরি করা যাবে না। বলে কেন? বলে, আমি ওমরের রাজ্যে একজন মহিলা তার ধাত্রীর প্রয়োজন হয়েছে, আজকে তুমি আমিরুল মুমিনের বউ হইয়া ওই ধাত্রীর কাজ তোমাকে করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। উনি সেজে গেলেন, রেডি হয়ে গেলেন, তৈয়ার হয়ে গেলেন, দৌড়িয়ে নিয়ে গেলেন ওনাকে। ওনাকে দৌড়িয়ে নিয়ে ধাত্রীর কাজ শেষ করলেন, কিন্তু পরিচয়টা গোপন রাখলেন, পরিচয়টা দিলেন না। কাজ শেষ হয়ে গেল, উনি মদিনায় চলে আসলেন। সকাল যখন হয়ে গেল, লোকটা মদিনা মুনাওয়ারায় ঢুকে গেলেন। মদিনা মুনাওয়ারার ভিতরে ঢুকিয়া উনি যখন নাকি মসজিদে নবীর কাছাকাছি গেলেন, যায় প্রশ্ন করতেছেন, ভাই আমি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে আসছি, উনি কোথায়? আমাকে একটু ওনার সঙ্গে সাক্ষাৎ করে দেন। লোকেরা বলতেছে উনি ওই জীবন মসজিদে নবীর সিঁড়ির ভিতরে বসে আছে। লোকটা তাকাইয়া দেখে, গতকাল রাত্রে যে আমার উপকার করেছিল এই লোকটাই হলো আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তু কুজা সুন্নতে আহমদ কুজা, তু কুজা সুন্নতে আহমদ কুজা, মুহাম্মদ কায়বুয়াদ নসবতরা, বা মুহাম্মদ কায়বুয়াদ নসবতরা। আজকে আমরা মুসলমান কোথায় আছি? উনি যখন গজল করে দেখলেন, উনি ওনার পায়ে পড়ে গেলেন, বললেন হুজুর কাল গত রাত্রে বুঝি বেয়াদবি হয়ে গেছে মনে হয়। বলে না না না, কোনো বেয়াদবি হয় না, এটা হলো আমি উমরের দায়িত্ব। চিল্লিয়া কন্যা সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, একটা কবর উনি দেখলেন। কবরটা দেখিয়া ওই কবরের পাশে বসিয়া তিনি জার জার হইয়া কান্না শুরু করলেন। সঙ্গী সাথীরা ডেকে বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনি কেন কান্না করেন? এই কবর দেখি আপনি কেন কান্না করতেছেন? আল্লাহ তো আপনাকে ক্ষমা করে দিয়েছে। যাদেরকে বেহেশতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেই 10 জন সাহাবীকে বেহেশতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার ভিতরে তো আপনিও একজন। আপনার জন্য জাহান্নামের আগুন হারাম, আপনি কেন কান্না করেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, আমি কেন কান্না করব না, আমি কেন কান্না করব না? এই কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এই ঘাঁটির ভিতরে যদি আমি ফেল করি তাহলে সব জায়গায় আমি ফেল করব। কাজের জন্য কবর দেখলে আমি আমার চোখের পানি রাখতে পারি না। আল-মাউতু কাসিম কুল্লু নাফসিন শারিবু, আল-মাউতু কাসিম কুল্লু নাফসিন শারিবু, আল কবরু বাইতুন কুল্লু নাফসিন দাখিলু, আল কবরু বাইতুন কুল্লু নাফসিন দাখিলু। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এখান থেকে একদিন চলে যেতে হবে, এই দুনিয়া ছাড়িয়ে যেতে হবে। এই দুনিয়াতে চিরদিন কেহ থাকতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা প্রাথমিক জীবন কেমন ছিলেন? বাবার তিনি যখন মুশরিক ছিলেন, তিনি তখন আবু জাহেল, উতবা, সাইবা আরবের রোম সম্রাটের রাষ্ট্রদূত তালাশ করতে করতে সেখান থেকে মদিনা মুনাওয়ারায় যখন ঢুকে গেলেন, মদিনায় ঢুকে মানুষদেরকে প্রশ্ন করতেছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাজপ্রাসাদটা কোন জায়গায়, ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছি। এবার তিনি যখন সেখানে যে বললেন, মানুষদেরকে প্রশ্ন করেন, লোকেরা বলেন যান যান, ওই যে মসজিদে নববী আছে, মসজিদের নববীর পাশে যান। মসজিদে নববীর পাশে গেলে দেখবেন ওখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া যাবে। লোকটি ভাবলেন সেখানে হয়তো ওনার রাজপ্রাসাদ আছে, সেখানে গেলে আমি সাক্ষাৎ করতে পারবো। লোকটি সেখানে যাইয়া মদিনা মসজিদে নবীর পাশে যাইয়া প্রশ্ন করে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোন জায়গায় আছেন, আমাকে একটু বলেন রাজপ্রাসাদটা কোথায়? লোকেরা ওনাকে বলে যান মসজিদে নববীর সিঁড়ির পাশে গিয়ে দেখবেন ওনাকে পাওয়া যায়। চিল্লিয়া কন্যা সুবহানাল্লাহ। একজন রাষ্ট্রপ্রধান, ওনাকে মসজিদে নববীর সিঁড়ির কাছে পাওয়া যায়। রোম সম্রাট রাষ্ট্রদূত মনে করলেন ওখানে হয়তো ওনার বড় একটা রাজপ্রাসাদ আছে, আমি গিয়ে দেখি। লোকটি যখন সেখানে গেলেন, সেখানে গিয়ে দেখেন কোনো রাজপ্রাসাদ নাই, কোনো কিছু তৈরি করা নাই, কোনো কিছু বানানো নাই। মসজিদের সিঁড়ির ভিতরে কিছু লোক বসা আছে। তিনি সেখানে গিয়ে প্রশ্ন করলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোন জায়গায় পাওয়া যাবে, কোথাও ওনার রাজপ্রাসাদ? আরবের লোকেরা ডেকে বলে, কাউমে গুফতান দশকে ওরা কসর নিস্ত, কাউমে গুফতান দশকে ওরা কসর নিস্ত, মোর আমর রা কসর জারুশনি আস। মদিনার লোকেরা ডেকে বলে, আমাদের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোন রাজপ্রাসাদ নাই, ওনার রাজপ্রাসাদ হলো ওনার অন্তর, ওনার কলব। যেই কলবে তিনি আল্লাহকে রাজি এবং খুশি করে বসে আছেন, ওই কলব হলো তার রাজত্ব। চিল্লিয়া কন্যা সুবহানাল্লাহ।
রোম সম্রাট রাষ্ট্রদূত পেরেশান হয়ে গেলেন, আমি ওনাকে কোথায় গেলে পাবো, কোন জায়গায় গেলে পাবো? বলে যাও যাও, মদিনার যে কবরস্থান আছে কবরস্থানের দিকে চলে যাও, ওই মদিনার কবরস্থানের দিকে গেলে সেখানে ওমরকে পাওয়া যাবে। লোকটা মদিনার কবরস্থানের ভিতরে ঢুকলেন। মদিনার কবরস্থানে ঢুকে এদিক তাকায় সেদিক তাকায়, শুধু মরুভূমি আর মরুভূমি দেখা যায়, কোন রাজপ্রাসাদ নাই, কোন বিল্ডিং এমন কোনো কিছু দেখা যায় না। লোকটা ভাবতেছে আমি কোন জায়গার ভিতরে আসলাম। হঠাৎ করে নজর করে দেখে একটা মানুষ জমিনের ভিতরে শুয়ে আছে, তার ডান হাতটা মাথার নিচে দেওয়া, তার হাতের লাঠিটা গেড়ে দিয়েছে বালুর ভিতরে, তার মাথার পাগড়িখানা খুলে ওই লাঠির উপরে রেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জমিনের ভিতরে মাথা হাত নিচে দিয়ে শুয়ে আছেন। চিল্লিয়া কন্যা সুবহানাল্লাহ। এত আস্তে কোন না, বাইজে বলবেন, চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন মুসলমানদের দ্বিতীয় নম্বরের খলিফা শুয়ে আছেন কোথায়? বালুর ভিতরে। কিন্তু তখনও রোম সম্রাটের রাষ্ট্রদূত বলতে পারে। উনি আস্তে আস্তে আগাইতেছেন, ভাবলো এই লোকটাকে যদি প্রশ্ন করি হয়তো আমাকে দেখিয়ে দিবে। রোম সম্রাটের রাষ্ট্রদূত যখন সামনে গেল, ওনার কাছাকাছি যাইয়া ওনাকে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুটা খুললেন। চক্ষুটা খোলার সঙ্গে সঙ্গে রোম সম্রাটের রাষ্ট্রদূতের ভিতরে একটা কাঁপুনি আরম্ভ হয়ে গেল। রোম সম্রাটের রাষ্ট্রদূত চিন্তা করল, আমি জীবনে অনেক মানুষ দেখেছি, অনেক মানুষের সঙ্গে আমি চলাফেরা করেছি, এমন ভয় তো আমার ভিতরে কোনোদিন হয় না। এই মানুষটার দিকে নজর দিয়ে আমার কেন তো ভয় লাগে, আমার কাছে গেলে তো ভয় মনে হয়, আমার শরীরটা কেন থরথর করে কাঁপতেছে। ওনার বুঝতে আর বাকি নাই। উনি চিন্তা করলেন, মনে মনে ভাবতেছেন, বেসানায়ে মর্দ খুদা বর জমিন, বেসানায়ে মর্দ খুদা বর জমিন, মান বাহাতুতাম দামে লরজা কিস্তি। রোম সম্রাট শুধু চিন্তা করতেছেন, এই লোকটার কাছে কোনো ঢাল নাই, তলোয়ার নাই, কোন সেনাবাহিনী নাই, পুলিশ নাই, কিচ্ছু নাই, কোন বডিগার্ড তার কাছে নাই, একা লোকটা শুয়ে আছে। এই লোকটাকে দেখে কোনো আমার ভিতরে ভয় আছে, আমার মনে হয় ইনি হবেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি সুবহানাল্লাহ কি বাড়ি করবেন? ও মেয়েরা সুবহানাল্লাহ কি বাড়ি করবেন? চিল্লিয়া করবেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মুসলমান ভাইরা আমার, অর্ধ পৃথিবীর বাদশা জমিনের ভিতরে শুয়ে আছে। উনি যখন সালাম করলেন, সালাম করার পর যখন এই অবস্থা হলো, উনি আর দেরি করলেন না, ডাক দিয়ে বলতেছিল, আমিরুল মুমিনিন, কত আমির উমারা দেখলাম জীবনে, কত বাদশা দেখলাম, কত রাজা বাদশা দেখলাম, বডিগার্ড দিয়ে চলাফেরা করে, কত রাজা বাদশার প্রাসাদ দেখলাম, কত রাজা বাদশার সঙ্গে কথা বললাম, আপনার সব চোখের দেখিয়া আমার ভিতরে যে ভয় আছে, এমন ভয় আমি জীবনে কোনোদিন পাই না। মুসলমানদের বাদশা জমিনের ভিতরে শুয়ে আছে, তাও কেমন বাদশা? অর্ধ জাহানের বাদশা। শুধু অর্ধ জাহানের মানুষ তার কথা উঠে বসে না, অর্ধ জাহানের ভিতরে যত পশু পাখি আছে, সমস্ত পশু পাখিরাও ওমরের কথায় চলে। ইসাদত বজরে বাজুয়ে নিস্ত, ইসাদত বজরে বাজুয়ে নিস্ত, তানা বখশদ খোদায়ে বখশন্দা, তানা বখশদ খোদায়ে বখশন্দা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে ওই লোকটা বললেন, হুজুর, এই যদি হয় অর্ধ জাহানের বাদশার অবস্থা, আমাকে আর দেরি করবেন না, আমি একজন মুশরিক, আমি আর মুশরিক থাকতে চাই না, আমি আপনার হাতে হাত দিয়ে দিলাম, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইয়েরা, নবীর উম্মতেরা, খুব খেয়াল করিয়া শুনেন, শুধু এই নয়, এমন একজন বাদশার কি অবস্থা আরো শুনে রাখুন বন্ধুরা, আমার মুসলমান ভাইরা। হযরত ওমর ফারুক।